দয়াল আল্লাহ গো আমার, আমি কোন সাধনে পাবো তোমারে?
কার লাগিয়া সাজাইছো তোমরা টিনের বাড়ি গো?
বাবা।
কিছু তো সঙ্গে যাবে না, সবই হবে পর।
বেশ
তোমার স্ত্রী পুত্র আত্মীয় স্বজন কেউ নাই আপন হবে। আইসো একলা যাইবা একলা পাবো দিলে দিলে। তোমার এত সাধের বন্ধু বান্ধব তোমার নিদানে পরে দেখো কেউ না পাশে থাকবে। আইসি একা যাইব একা পাবো দিলে দিলে। মুসলমান ভাই মইরা গেলে পাইরা দেখো মাটি, হিন্দু ভাই মরিয়া গেলে দিবে গঙ্গার ভারী।
বাবা।
এইসব কথা এ পর্যন্ত আমি বারণ রেখে যাই। অসমারও দুঃখের কাহিনী আমরা গাইয়া যাই। ওরে বলো প্রান্তি কতই হবে আসরের ভিতরে, আল্লাহর হস্তে
করবেন ক্ষমায় আমরা অধমেরে। ওরে আল্লাহর হস্তে করবেন ক্ষমা আমরা অধমেরে।
যখন অসমা দুঃখিনীর একটা সন্তান হইল, এই সন্তানটাকে যখন নিয়ে অসমা দুঃখিনী বুকের উপর নিয়ে ঘুমাইয়া গেল, সন্তানটা গড্ডা পড়ে গেল কোথায়? মাটিতে। অসমা ঘুমাইতে থাকুক, আর এখান দিয়া যখন ধাত্রী চলে যায়,
দুলাল দাইনি কইতাছে, C C C C C C, কালকে গেছিলাম একটা মুন্না দাদার বাড়ি, দেখাল গানার গরো এত সুন্দর একটা বাচ্চা হইছে, আর এই উজিরের বাড়িতে গেছি একটা মরা সন্তান তো হইছে, আর কুশ্রীর কুশ্রীর, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আচ্ছা হ্যাঁ,
উজির বেটায় কয়,
এই উজির বেটার মেয়েটাকে দেখা বলতেছে, এই তাইনি, এই যে তুই বারবার কালি কস যে কাম করলেও চলবো না করলেও চলবো, এটা কারণ
কি গো কি? হা, এটার কারণ তো বাদ কইতাম না, কইলেই তো তুমি কোনটাতে কোনটা হর না।
কে রে? বলতে হবে আমার সঙ্গে, বলো।
শোনা, কালকে গত রাত্রে আর কি, গেছিলাম মুন্না দাদির বাড়ি।
হ্যাঁ, আচ্ছা।
এই ডেকালকানার গরো মুন্না দাদি নাকি এটা বারানি আনছে।
আচ্ছা।
এটার গরো যে একটা সন্তান হইছে রে ভাই।
কিরকম?
আরে কি, হাসলে মানিক পড়ে, আর কানলে তো মুক্তায় ভরিয়া জায়গা।
হ্যাঁ, হাসা নাকি?
ওই এডিতে আমি দুইটা আনছি।
এই।
হ্যাঁ।
এ ডাইনি।
কি?
একটা কাজ করো।
কি কাজ?
এই সন্তানটাকে যদি তুমি আইনা দিতে পারো, তাহলে আমার এই যে উজিরত্বটা আছে না, আমি তামার পাতে তোমাকে লিখে দেবো।
হ্যাঁ, না না গো, বুড়া বয়স, এক ঠ্যাং হাগারো আর এক ঠ্যাং হারো, আমি হাফের কাম করতাম না।
করতেই না?
না।
করতেই না?
না গো না।
বুঝিস?
কি?
এই যে ফুরি দেখছস বন্ধু।
ও ভাই, আমি গো, ওইসে, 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 ওইসে। আমি আর মরতাম চাই না, আর কয়টা দিন বাঁচবো, আমলেট লাগে গুটিয়া, মারিও না।
তাহলে আমি তোর যা বলছি তুই তা কর।
আচ্ছা গো, শুনো।
কি?
যদি চুরি করনি লাগে, তাহলে তুমি কইলাম হিসের টেলাটা সহ্য করো, আমারে ধরিও না।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই করব, কোনো চিন্তা করো না।
আচ্ছা, রেডু, রেডু।
রেডু না মানে রেডি।
হ্যাঁ।
এই মরা মেয়েটাকে নিয়ে যখন চলে গেল কোথায়? ডেক্কেল কানার ঘরে।
হ্যাঁ।
যখন সন্তানটা নিয়ে তাকে চুরি করবে, এই সন্তান জবান করে বলতেছে, "ওগো দাইমা, দাইমা।"
কি গো বাবা?
তোমার কি ধন সম্পদের অভাব পড়েছে?
না রে বাবা, আমি যে জবান আটকেছি গা, চুরিটা করনি লাগবো।
তুমি চুরি করতে এসেছো?
হ্যাঁ।
বাবারে, যখন সন্তানটা মরা মেয়েটাকে রাখে, এই সন্তানটাকে নিয়ে চলে যাবে, চলে যাবে। মা ঘুমের ঘরে পড়েই আছে, খবর তো জানে না। মা খবর জানে না, সন্তানটাকে চুরি করে নিতে আসছে। যখন মরা মেয়েটাকে রাখিয়া সন্তানরা মুখটা মধ্যে চাপা দিয়া দুলাল ডাইনি দৌড়ে গেল কোথায়? ওই যে উজিরের বাড়িতে।
ও গিয়া কইতাছে, "ও সুদির বেটা বাড়িত গো?"
হারামজাদি। সুদির বেটা না মানে উজির বেটা।
আয়ো গো বেটা।
বলো।
যে কাম কথা।
আমার সন্তান কোথায়?
আরে কি আনছি হয় নাও। কিন্তু একটা কথা।
কি কথা?
যদি তুমি এই কথাটা কেউর কাছে কও, তে তোমার বাড়ি কমলটা বাইর হইয়া আলবো।
আমি কারোর সঙ্গে বলবো না।
আচ্ছা, ঠিক আছে।
ডাইনি কয়, উজির সাহেব, আপনার জবান, আপনারা বললেন আপনার উজিরত্বটা আমাকে দিয়ে দিবেন।
হ্যাঁ? হ্যাঁ। উজিরত্ব?
হ্যাঁ।
খারো, ঠিক হয়ে খারো।
যখন এই কথা বলছে, আমার সঙ্গে আসো।
হ্যাঁ।
যখন আলাদা একটা ঘরের ভিতরে লয়ে গেল, গিয়া দেখে যে ফাঁসির দড়িটা লটকায় দিছে।
হ্যাঁ, কয়, কি গো বাবু?
হ্যাঁ?
এইটা কিতা?
এটা?
এটা কিতা?
চুরি করছস না?
হ্যাঁ।
একটা সন্তান চুরি করছস?
হ্যাঁ, করছি।
আজকে তোর এই ফাঁসির কাষ্ঠে আমি ঝুলাবো।
ও মেয়া, তুমি এটা কিতা কও? তোমার কথায় গিয়ে আমি ডেকালকানা করতে সন্তান চুরি করি আনছি। আর এখন তুমি আমারে কও ফাঁসি তুলবা, তুমি তো আস্তা বেইমান।
বেঈমান আর
ও ভাই, ভাই, রাহো, রাহো, রাহো। বেঈমান কইছি না, বেঈমান না। তুমি হইলা একেবারে হাসানের হাসান, বিয়াদবের শেষ কাডল গোড়া।
ডাইনি বলতেছে, আমি ওর সঙ্গে পারবো না। তখন ডাইনি কান্দে কান্দে যখন চলে যায়, আর এখান দিয়ে সকালে উঠে দেখে বাবারে, তার সন্তান নাই,
মরা মেয়ের সাথে।
মরা মেয়েটাকে নিয়ে কাঁদতেছে আর বলতেছে, বাবা, আমার সন্তান কোথায়?
হেই! রাক্ষসনীর ঘরে রাক্ষসনী। আমি মনে মনে ভাবছিলাম, আমাদের তো আল্লাহ পাক সন্তান আদি দিছে না, তোরে যখন আমি জংলাতে ভাই আনছি, কি একটা সুন্দর নাতি হইছি, মনে মনে কইছিলাম যে যা, তোরে আমি সন্তানের মতো দেখবো, আমার নাতিটারে লালন পালন করবো আমি। এই অলক্ষীর ঘরে অলক্ষী, সন্তানটারে রাখতে পারলে না, তুই আমার বাড়ির জায়গা নাই, বাইরে আমার বাড়িতে।
যখন বাবারে বাইর করে দিছে, আর এই সন্তান কোলে নিয়ে মা কাঁদতেছে আর যাইতেছে, কি কয়? ওই আমি মরা স্বামী লইয়া কুলে গো বিধি, কান্দি আর ঘুরে বেড়াই। এই কি ছিল
আমার কপালে ও বিধি রে, এ কি ছিল আমার কপালে?
বিধি রে, বিধি রে আমার, এত দুঃখ দিলে বিধি, আমার
কপালে বিধি রে, আমার কপালে।
এখন কোথায় যাব?
ও, কি করিব গো বিধি? দেবের কুল এ কি ছিল আমার কপালে ও বিধি রে, এ কি ছিল আমার কপালে?
ওই আমি মরা সন্তান লইয়া কুলে গো বিধি,
ঘুরতেছি
সাগরে।
ছিল আমার কপালে ও বিধি, এ কি ছিল আমার কপালে।
এই বেশে যখন দুঃখিনী মা বাবারে কান্দে ঝাড়ে ঝাড়ে, এখন আমি কোথায় যাব দয়াল বলো নাই আমারে। কান্দিতে কান্দিতে দুঃখিনী মা মরা সন্তান লইয়া চলে ধীরে ধীরে, তাহার পরে কি বা হইল বলিব আসরে। একটু দয়া করো আল্লাহ আমার ওই উপরে, আমার সন্তান কোথায় পাবো বলো নাই আমারে। ওরে এই বেশে যখন চলে মা রাস্তার কিনারা দিয়া, তাহার পরে কি বা হইল
সোনার মন দিয়া, ওরে তাহার পরে কি হইল সোনার মন দিয়া।
ছোট করে। যখন এ উজির বেড়া লুবের কাতিরে যখন পাপি স্তনের দুধ খাওয়াইল, এই যে সন্তানটা যেমন হাসতে লাল পরে আর কাঁদতে মানিক ঝরে, যখন পাপের দুধ মুখে পড়া গেল, লাল পড়া মানিক পড়া সব বন্ধ হয়ে গেল। আর বলতেছে, হাইরে, আমি যে লোভের সন্তানটাকে এনেছিলাম আরো তো সর্বনাশ হইল। একটা গণক ডেকে নিয়ে সন্তানটার নাম রাখছে কি জানো?
বলো বলো।
তার নাম হলো উজির সাদেককে উজির। আর সন্তানের নাম রেখেছিল লালচাঁদ বাদশাহ। আমি বলিলাম আসলে গণকে গণা গণ্যা কয়, উজির সাহেব,
কি মনে
এই ছেলেটা আপনার নয়, এই ছেলেটা কোনো বাদশার বংশধর, তাই এই সন্তানটার নাম রেখে গেলাম আমি লালচাঁদ বাদশা।
এই উজির, কিন্তু একটা কথা, তুমি যে নামটা রাখছো, এই নামটা ঠিক আছে, কিন্তু তোমার একটা কথা কয়ে দিই।
হ্যাঁ, কি?
যে গোপন গণাটা গনছো, এই গণাটা যদি কারো কাছে প্রকাশ করো, তাহলে তোমার অক্ষরে গণাগিরি ছুটে অ্যালবাম।
আমি জীবনেও কারোর সঙ্গে বলবো না।
ঠিক আছে, 10 টিয়ার কথা 20 টিয়া দিলাম।
এই যে সুন্দর করে যখন গণক বেটা চলে গেল, ধীরে ধীরে সন্তানটা শিয়ান হইতাছে। 1 বৎসর, 2 বৎসর, এভাবে গুনতে গুনতে যখন 8টি বৎসর গত হইয়া গেল পৃথিবীর বুকে, ওরে উজির সাবে ডোল মারে।